বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আহমেদ তোয়াহা, The Muslim Rider. তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ মুবারক। আগামীকাল পবিত্র ঈদুল ফিতর। নিজে ঈদের দিন গোসল করলেও সোনামণি বাইকটাকে কিন্তু গোসল করিয়ে নিচ্ছি ঈদের আগের রাতে, মানে চাঁদ রাতে। তাই চলে এলাম শিবগঞ্জের এসএস কার ওয়াশ সেন্টারে। এখানে বাইক এবং কার অত্যন্ত যত্ন সহকারে ওয়াশ করা হয়। ঈদের কারণে অনেক ভিড় ছিল, অনেক সিরিয়াল, তাই ভাবলাম নর্মাল ওয়াশ না করিয়ে ফোম ওয়াশ করিয়ে নিই, তাতে করে অনেকখানি সময় বেঁচে যাবে ইনশাআল্লাহ। সোনামণির গোসল শেষ, এবারে চলে যাব মদনীবাগ। ভাইয়ারা ওয়েট করতেছে। তবে যাওয়া যায় কোথায়? ঠিক হলো এয়ারপোর্ট যাব। চলেন তাহলে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চাঁদ রাতেই এয়ারপোর্ট রোডে এত গাড়ি, বুঝতেই পারছেন ঈদ আসলে কি হবে। ও আচ্ছা, ঈদ তো চলেই এসেছে, কালকেই ঈদ। আবারও ঈদ মুবারক। চলে এলাম মান্নান টি স্টলে এক কাপ ফ্রেশ চা খেতে। চা খেয়েই ভৌদূর দিচ্ছি। সোনামণিকে রিফিউলিং এবং বড় ভাইয়ের বাইক সার্ভিসিং করতে হবে। চলে যাচ্ছি the famous service সেন্টারে। শুরু হয়ে গেল বাইক সার্ভিসিং। নতুন ক্লাচ প্লেট থেকে শুরু করে সবকিছুই সার্ভিস করে দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের বাইক সার্ভিসিং কমপ্লিট। এবারেতে বাইকটি একটু চালিয়ে দেখব সবকিছু ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ, পারফেক্ট। আর দেরি করছি না, সোজা চলে যাচ্ছি বাসায়। সোনামণিকে পলিশ করার বাকি। আলহামদুলিল্লাহ, কালকের জন্য সোনামণি রেডি, আমিও রেডি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন। আমরা সুন্দরভাবে ঈদ উদযাপন করি, আনন্দ করি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক।